জবা ফুলের কথা মাথায় এলে সর্বপ্রথম আমরা কিন্তু লাল জবা ফুলের কথাই ভাবি। এটা দেখুন আমার বাগানের সবথেকে সেরা এবং সুন্দর একটা ফুল। সাইজে দেখুন কতটা বড়। এটা কিন্তু একটা আমেরিকান ভ্যারাইটির হিবিস্কাস। নেক্সট যে ফুলটি দেখাবো এটা কিন্তু নীল জবা নামে পরিচিত। আজ দেখুন আমার গাছে কতগুলো নীল জবা একসাথে ফুটেছে। এটা কিন্তু প্রধানত বর্ষাকালেই ফোটে। ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি আমি এটাকে কাটিং করে দিই আর সারা বছর কিন্তু এভাবেই থাকে। এরপর যে দেশি ভ্যারাইটির জবাটা দেখাবো আপনাদেরকে, আমাকে একজন কমেন্ট করেছিলেন এটাকে নাকি বাটকেল জবা বলে। তো আমি তো এতদিন ঝুমকো জবা নামেই চিনতাম। এরপরে যে গাছটি দেখাবো সেটাও প্রতিদিন সাত আটটা করে ফুটছে। এটাও একটা দেশি ভ্যারাইটির জবা আর এটাও কিন্তু কালীঘাট জবা নামে পরিচিত। আপনারা কি নামে জানেন আমাকে অবশ্যই জানাবেন। আজ চলুন কিছু গাছের আপডেট আপনাদের সাথে শেয়ার করব। কিছুদিন আগে যে নীলকণ্ঠের গাছটি বসিয়েছিলাম এবং নয়নতারার গাছ বসিয়েছিলাম সেইগুলোর আপডেট আপনাদের সাথে শেয়ার করব। দেখুন এখানটাতে একটা ফুল ফুটেছে, এর আগেও দু তিন দিন ধরে একটা করে ফুল ফুটছে। আর দেখুন এটা বেশ কত সুন্দরভাবে ধরে নিয়েছে। এবং এই টাইম ফুলের গাছটিও আমি কিছুদিন আগে কাটিং থেকে বসিয়েছি, আপনাদের সাথে শেয়ার করেছি, অবশ্যই একবার দেখে নেবেন। আর এই গাছগুলোর মধ্যে সবথেকে কোন ফুলটা আপনাদের বেশি ভালো লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। যেহেতু এবার নিম্নচাপটা কমে গেছে আর দুদিন ধরে রোদের দেখা পেয়েছি, তো এবার আমি আমার গাছে সার প্রয়োগ করব। তো আমি গাছের জন্য কি সার প্রয়োগ করি আর কোন গাছের জন্য কিভাবে আমি কি সার দিচ্ছি আপনাদের সাথে অবশ্যই নেক্সট ভিডিওতে শেয়ার করব। আজ তবে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।